আসসালামু আলাইকুম, আমি বাইজিদ আছি। এখন আপনাদের সঙ্গে কথা বলবো আমাদের বাংলা ছবি নিয়ে। আমরা বাংলা ছবির দুই ভক্তদের নিয়ে কথা বলবো এবং কি দুই দুজন অভিনেতা বা নায়কদের নিয়ে কথা বলবো। একজন হচ্ছে শাকিব খান, একজন হচ্ছে যে আফরান নিশো, যে মানে নতুন আসছে মানে চলচ্চিত্রে। তার ভক্তদের কিছু মানে কাণ্ড দেখলে মানে ভালো লাগে, আবার গিয়া মানে খারাপও লাগে। এই কারণে যে খারাপ লাগে যে কারণ তারা মানুষকে মানে ছোট করে দেখে। আহ তা না হলে আমি এই ভিডিওটা বানাইতাম না। আপনারা যারা দেখতে চান ভিডিওটা দেখতে পারেন, যারা আফরান নিশোর ভক্ত আছেন তারা যদি ভিডিওটা মনে চায় যে দেখবেন তাহলে দেখেন। আপনাদের যুক্তিতে মনে করেন যদি হ্যাঁ খাটে তাহলে কিছু বললেন কমেন্ট করে, আর যদি মনে করেন যে না এটা অযথা যুক্তি দিছি বা কোনো কিছু, তাহলে সেটাও বলতে পারেন। আবার শাকিব ভক্তরা আপনাদেরও যদি কোনো কোনো যুক্তি থাকে তাহলে আপনারাও মনে করেন যে ভিডিওটা দেখেন, আর দেখার পরে কমেন্ট করলে করতে পারেন। আর যদি মনে না চায় তাহলে কমেন্ট করবেন না। হ্যাঁ, আপনারা যে দুই দলের মানে ভক্তরা যে মনে করেন কামড়াকামড়ি করতে আছেন না, এই বিষয়টা মানে খুবই খারাপ, আমাদের চলচ্চিত্রের জন্য খারাপ মূলত বেশিরভাগ। এবং কি মানুষ আপনারা মানে এক একজনে এক একটা কথা বলেন, সেটা আসলে হয়তো আপনারা বইলে ওখান থেকে খালাস, কিন্তু খালাসের পর কি হয় যে ওই নায়কটার পর মানুষের একটা মানে ইয়ে খারাপ একটা নেগেটিভ ধরনের ধারণা আসে। আমি সেটা বলবো, যদি আসে সেটাও বলবো, আর যদি ভালো আসে সেটাও সেটাও বলবো। হ্যাঁ, আমি আমার দিক থেকে সত্যটা বলবো, হয়তো কারো গায়ে লাগতে পারে, মনে করতে পারেন যে হয়তো কারো পক্ষ করছে, কারো মানে বিপক্ষ করছে, সেটা আপনাদের মতামত হইতেই পারে, কিন্তু যেটা রিয়েলিটি, যেটা সত্য, আমি সেটাই মানে বলবো। হ্যাঁ, আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ, তাহলে আপনারা আপনাদের যুক্তি অনুযায়ী আপনারা কমেন্ট করেন, গঠনমূলক মানে সমালোচনা করেন, সমস্যা নেই। দেখেন, আপনার শাকিব খান চলচ্চিত্র আসছে যে দুই হাজার সরি উনিশশো নিরানব্বই সালে এখন অবধি আছে। সে দুই হাজার ছয় সাল থেকে মানে কোটি টাকার কাবিন থেকে ওখান থেকে সে সব থেকে বেশি জনপ্রিয়তা পায়। এর আগে সে মানে ছবি যেমন এখন বর্তমানে যেমন ধরেন সিয়াম, আফরান নিশো, তারপর আপনার আর আদার্স যে নায়করা আছে বা অভিনেতারা আছে, তারা যে যে পরিস্থিতিটা নিয়ে আছে, মানে শাকিব খান জাস্ট মানে দুই হাজার ছয় সালে আগ পর্যন্ত মানে ওই ধরনের একটা পরিস্থিতি নিয়েছিল, তাকে চিনতো সবাই, কিন্তু তার ছবি মানে অতটা ব্লকবাস্টার হইতো না, হয়তো হিট হইতো বা সুপার হিট হইতো, কিন্তু মানে কোটি টাকার কাবিন দিয়ে সে মনে করেন যে মানে শীর্ষ চলে যায়, ঠিক আছে, শীর্ষ না মানে একদম মানে একদম শীর্ষ নায়কের মানে ক্যাটাগরিতে চলে যায়।
এরপর দুই হাজার সাত সালে সে নাম্বার ওয়ান হয়ে যায়, মানে কোন সব নায়কের একদম পেছনে ফেলাইয়ে সে নাম্বার ওয়ান হয়ে যায়। তার অভিনয় কিন্তু ভালো, অভিনয় ভালো দেখেই কিন্তু সে একসময় কি মানে নাম্বার ওয়ান মানে পজিশনে সে চলে যায়। তার ছবি কি ছবি মানুষ দেখা শুরু করে। এরপর আসে ধরেন মান্না, যখন নায়ক মান্না মারা যায় তখন মানে একটা মানে ইন্ডাস্ট্রিতে একটা সমস্যা হয়ে যায়, সমস্যা হয়ে যায় এবং কি অন্য অন্য যে নায়ক আছে রিয়াজ, ফেরদৌস, আমিন খান, তারপর মেহেদী, আলেকজান্ডার, রুবেল, ইলিয়াস কাঞ্চন তো মনে করেন বলতে গেলে ছবি সাইডেই দিয়েছিল, ওই বছরে একটা দুইটা করতো, মনে চাইলে না মনে চাইলে না করতো, ঠিক আছে। বেশিরভাগ ইলিয়াস কাঞ্চনের স্ত্রী মারা যাওয়ার পরেই মানে সমস্যাটা হয়, তারপর মানে ছবি আস্তে আস্তে কমাই দেয় তিরানব্বই সালের পর থেকে। এরপর তারপরও সে মানে ভালোই মোটামুটি ছবি করছিল। যখন আবার কি মান্না মানে একদম সুপার পাওয়ারে চলে যায় মান্নার দুই হাজার নিরানব্বই সালে আম্মাজান ছবি দিয়ে, তখন থেকে মানে মান্না রুবেল অল্প অল্প ছবি করা শুরু করে, মানে করে করে রুবেল তিনটা চারটে করে বছরে বা পাঁচটা, ঠিক আছে। ইলিয়াস খান তো দুইটা তিনটা এরকম করে এরকম করে ছবি করতো। কিন্তু একসময় দুই হাজার সাত সালে কি মানে সব নায়ক এই সব নায়কের মানে এরা যখন শাকিব খান সবাইকে যখন পিছনে ফেলায়, মান্না তো মারা যায় দুই হাজার আট সালে, তখন আর কোনো নায়ক মানে শাকিব খানকে কে মানে মানে পিছনে ফেলাইতে পারে না। যেমন রিয়াজ ছিল, রিয়াজ তো মানে তখনকার সময় রিয়াজও কিন্তু ভালো একটা পজিশনও ছিল, মানে রোমান্টিক নায়ক হিসেবে মানে মানে রিয়াজ এবং কি শাকিল খান মানে এই দুজনকে মানে ধরা হইতো বেশিরভাগ, মানে ফেরদাউসের থেকেও মানে রিয়াজ শাকিল খানকে রোমান্টিক নায়ক হিসেবে ধরা হইতো বেশি। এবং কি শাকিব খান ওদের জুনিয়র ছিল, মানে তাকে অতটা ধরতো না, সে এমন মানে এমনভাবে উঠে গেছে মানে মানে তাদেরও পিছনে ফেলাই দিয়েছে, ঠিক আছে। যদি বাংলাদেশে মানে দুই হাজার ছয় সালের আগে যদি পাঁচজন ভালো নায়কের কথা মানে বলা হইতো তখন মান্না, রিয়াজ, ফেরদাউস, শাকিল খান, তারপরে এরা শাকিব খান, এই পাঁচজনকে ধরা হইতো, ঠিক আছে। যাক, একটা সময় মানে এইসব যাওয়ার পরে যখন মান্না যাওয়ার পরে রিয়াজ ওরা যখন ভালো কোনো ছবি হিট দিতে পারতো না, আমিন খান এরা যখন ভালো কোনো হিট ছবি দিতে পারতো না, মানে এদের গল্প চয়েস মোটামুটি খারাপ না, মানে তখন যে যে ধরনের গল্প হইতো বা শাকিব কিন্তু ওই ধরনের গল্প করতো, কিন্তু এদের ছবি মানুষ তেমন একটা দেখতো না, মানে এরা মানে সব ছবিতে একই ধরনের অভিনয় করে, এই কারণে কি তাদের মানে তাদের কাছ থেকে কি মানে দর্শক একসময় কি মুখ ফিরিয়ে নেয়, তা এরা চইলেও যায়। এরা যখন রিয়াজ একত্রিশটা ছবি মানে টানা ফ্লপ দিচ্ছে, একটা নায়ক যদি একত্রিশটা টানা ছবি ফ্লপ দেয়, তারপর কি তার ছবি কেউ দেখে?
তাকে কি নিয়ে ছবি প্রযোজক কি ছবি বানাইবে? কারণ তার কাছ থেকে কোনো লাভই পাইতে পাইতেছে না। কারণ একটা আপনি ধরেন ছবি বানাইবেন, ধরেন আপনারা যদি কেউ ছবি বানান, এখন আপনি তো আপনার তো বেনিফিট উঠে আসা লাগবে। বেনিফিট যদি উঠে না আসে তাহলে আপনি পরবর্তীতে আরেকটা ছবি কীরকম বানাবেন, ঠিক না? যার ছবি দিয়া বেনিফিট উঠে আসবে এবং কি লাভ থাকবে তাকে দিয়ে আপনি ছবি বানাবেন। যদিও অনেকে বলে যে না, আমরা এখানে তো ছবি ছবি বানাই লাভের জন্য না, আমাদের কালচার বা আমাদের ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য, ঠিক আছে। তাহলে একটা লোক কতবার লস দিতে পারবে সে, তাহলে তো সে তো মানে খরে দিয়ে যাবে, ফতুর হয়ে যাবে, ঠিক না? তার ছবি করতে হইলে বা নাটক করতে হইলে আপনার যে টাকাটা বিনিয়োগ করবেন ওই টাকাটা থেকে লাভ আসা লাগবে। লাভ না আসলে পরবর্তীতে আপনি আরেকটা ছবি করেন বা নাটক করেন, কোনটাই করতে পারবেন না। যাক, এইটা গেলে মানে ওদের চ্যাপ্টার। একসময় তখন শাকিব খানের মানে তখনও মানে প্রতি বছর মানে এরা প্রত্যেকটা নায়কই কি করতো, দশটা বারোটা করে ছবি দিত, এমনকি আঠারোটা বিশটা করে ছবি দিত। যেমন ইলিয়াস কাঞ্চন বা বছরে বিশটা আঠারোটা ছবি দিছে, তারপর মান্না দিছে, শাকিব খান দিছে, আর আদার্স রিয়াজ শাকিব রিয়াজ শাকিব খান ওরা আছে, ওরা দশটা বারোটা করে ছবি দিত বছরে। আর যখন শাকিব খানের একার কাঁধে মানে চাপটা পড়ে যায় তখন কি মানে খুব কষ্ট হয়ে যেতে আছে যে আঠারোটা বিশটা মানে ছবি দাও মানে একটা বছরে, তাহলে একটা ছবিতে মানে অনন্ত জলিল মানে একটা হিসাব দিচ্ছিল, মানে একটা সাক্ষাৎকারে বলছিল যে সে একটা ছবিতে সে মানে সতেরো দিন মানে সময় পায়, তো ওই ছবিগুলোর কতটা মান উন্নত হইবে, ঠিক আছে, এখান থেকে আপনারা বুঝে নিয়ে তাহলে একটা ছবি মানে ওই ছবিটার কোয়ালিটি মানে কতটা মানে উন্নত হবে। আর পরিচালকরা মানে চিন্তা করতো এবং কি প্রযোজকরা চিন্তা করতো শাকিব খানের ছবি হলে দিলেই তো আমরা টাকা পাইতেছি, ঠিক আছে। আর শাকিব খানেরও মানে মাথায় ঢুকে দিয়েছে, ভাই তুমি যদি আমাদের ছবি না করো আমাদের চলচ্চিত্র থাকবে না। তখন সে বাধ্য হয়ে মনে করেন ছবি করতো। তখন তার ওই ধরনের গল্প অতটা চয়েস করার মতো বা মানে সময় ছিল না, বা গল্পটা পড়ার এই গল্পটার মধ্যে কি আছে না না আছে অতটা মানে শোনারও সময় ছিল না, মানে গল্পের নিজের যে পড়বে মানে সেই সময়টাও ছিল না। এই গেল একটা চ্যাপ্টার, ঠিক আছে। এই কারণে কি হইতো মানে আর ওনারাও কি হতো, ওনারা টাকার টাকার লোভে পইরা মানে ভালো কোনো মানে কোয়ালিটি ছবি মানে দিত না, মানে প্রযোজকেরা এমনকি পরিচালকেরা। পরিচালকেরা একটু চাইতো, কিন্তু প্রযোজকেরা টাকা কমাই দিত, টাকা কমাই দিত, এই কারণে পরিচালকরা মানে ইয়ে করতে পারতো না, ওই মানে সে যেটা দেখাইতে চাইতেছে মানে ওইটা মানে সে দেখাইতে পারতো না। এই যে যে একটা সমস্যা, আহ যখন মানে এই ধরনের সমস্যা, কারণ ওখানে তারা সময় পাইতেছে না, শাকিব খানও সময় দিয়ে পাইতেছে না, পরিচালকরাও সময় পাইতেছে না, তখন কি করবে? আর যারা মনে করেন কালার কালার গ্রেডিং টেডিং এ থাকতো, মানে এর মধ্যে থাকতো, এইসব মানে আদার্স মানে অভিনয়ের বাইরে যে সব আদার্স যারা মনে করেন যে সিনেমার সাথে যারা জড়িত, বিজিএম টিজিএম এর সাথে যারা জড়িত, কালার গ্রেডিং টেডিং মানে যারা মানে কি করে মানে এইসব করে, তাইলে তারাও মনে করেন যে কোনো রকম কইরা মানে থুই দিত, কারণ ওই ছবি মুক্তি দিতে হবে। একটা ছবিতে এক মাসের বেশি কোনো মানে কেউ মানে সময় দিত না। তাহলে একটা ছবিতে যদি এক মাস ধরেন সতেরো দিনে মনে করেন অভিনয় করে মনে করেন যে ই করে দিত, মানে কমপ্লিট করে দিত, পরবর্তীতে আর আর থাকে কদিন, আর ধরেন তেরো দিন, আর তেরো দিনে মনে করেন সব কাজ বাজ করে হেবার মনে করেন একটা ছবি দেখেন, বাইরের দেশে দেখেন একটা ছবি করতে এক বছর দুই বছর তিন বছর সময় নেয়, যেমন শাহরুখ খান, সালমান খান, হৃতিক রোশন, ঠিক আছে, আল্লু অর্জুন, এরা এক একটা ছবিতে মানে দেখেন কতদিন সময় নেয়। আর সেখানে শাকিব খান একটা ছবি ছবি মাত্র সতেরো দিনে করে, এই কারণে ছবিটার মানটা একটু মানে খারাপ যায়, ঠিক আছে। আর এই কারণে মানে তাকে নিয়ে মানুষ ট্রল করা শুরু করে। অথচ মানুষ একটা জিনিস চিন্তা করে না, এই শাকিব খান এই শাকিব খান অভিনয় কিন্তু ভালো, তার পিছনের অভিনয় দেখলেই মানে বোঝা যায় যে হ্যাঁ শাকিব খানের অভিনয় আসলে দুর্দান্ত, কিন্তু সে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি বাঁচাতে যেয়ে ইন্ডাস্ট্রি মানে হলে মানে ছবি দিতে যাইয়া বেশি ছবি আর নাহলে হল মালিকেরা তো ছবি এমনিতেই হল ছবি পায় না দেখে হল বন্ধ করে দিতে আছে। মানে এই হল বাঁচিয়ে রাখার জন্য সে মানে বছরে বিশটা ছবি করতো, আঠারোটা বিশটা সতেরোটা মানে এরকম করে ছবি করতো। এই কারণে তার একটা মানে দুর্নাম হয়ে যায় দর্শকের কাছে। আসলে তো দোষটা তো তার না, পরিচালক তাকে যেরকম মানে প্রেজেন্ট করবে সে ওই রকমই মানে উপস্থাপন হবে, এই তো। এখন এখন কিছু নিশু ভক্ত আছে বা অন্য আদার্স যে সাধারণ যে ভক্তগুলো আছে, মানে এরা মানে এরা একটু মানে সাকিবিয়ানদের এবং কি শাকিব খানকে নিয়ে মানে একটু মানে টল টল করে। আসলে কি দোষটা কি শাকিব খানের? আপনি দেখেন শাকিব খানের দুই হাজার আট সালের বা এগারো সাল বারো সাল বা দুই হাজার উনিশশো নিরানব্বই সাল থেকে আপনি বারো সাল পর্যন্ত দেখেন, দেখেন এর ভিতরে শাকিব খানের অভিনয় খারাপ আছে কিনা, ঠিক আছে, অভিনয় কিন্তু খারাপ নাই, কিন্তু সমস্যাটা দিয়ে দুই হাজার পনেরো বারো থেকে দুই হাজার পনেরো সতেরো সাল পনেরো সাল পর্যন্ত, যখন আবার কি দুই হাজার ষোলো সালে যখন শিখের ছবি করে মানে যৌথ প্রযোজনা, তখন কিন্তু শাকিব খান আবার গিয়ে আবার গিয়ে মনে করেন তাকে নিয়ে আবার আলোচনা হয় যে না শাকিব খান আসলে জাত অভিনেতা, মানে সে ভালো পরিচালকের কাছে পাই হাতে পড়লে সে ভালো কিছু করতে পারে, বা তার ছবিতে যদি টাকা ইনভেস্ট করা হয় তাইলে কি, বা সে যদি সময় পায় তাহলে কিন্তু সে ভালো কিছু দিতে পারে দর্শকদের। তখন কিন্তু মানুষ অনেক লেখালেখি হয় এবং কি অনেক আলোচনা হয়। তাকে ওখান থেকে থামাই দেওয়া হলো, কারণ দেশে পরিচালকরা তখন একটা বেশি একটা চান্স পাইতেছে না, যে তাকে দেখতেছে যে না যৌথ প্রযোজনী ছবি করলে বারো ডলার টাকা নিয়ে যেতেছে, আর শাকিব খানের মান মানে দিনকে দিন মানে বাইরে যেতে আছে, তখন এই একটা সমস্যা হয়ে যায়। যাক, এই এটা বাদ। এরপর আমি বলি যে আপনার এই যে নিশু ভক্তরা বলে যে নিশুর অভিনয় ভালো, তাই নিশু আমি একটা একটা লোক যদি দুই বছর বয়সে যদি একটা ছবি ছবি করে, সেই ছবিটার অভিনয় মোটামুটি তো ভালোই হবে, তাই না? আমি কি আমি সত্যিকার অর্থে যদি শাকিব খানের ওই লেভেল হিসাব করে বলি, তাহলে এখন পর্যন্ত নিশু কোনো অভিনয়ের কাতারে এখন পর্যন্ত আসে না। আমার হিসাব যদি ওই হিসাব করি যে ওদের মতো তাইলে যদি বারোটা পনেরোটা বিশটা ছবি উপহার দেয়, তাইলে নিশো শাকিব খানকে বলা হয় যে শাকিব খানের ছবি দেয় রিস্কওয়ালারা, মানে অনেকে মানে টল টল করে বলে। তাহলে আরে ভাই আমরা কি তাহলে রিস্কাওয়ালা, আমরা কি ছোটবেলা কি থেকে রিক্সা চালাইতাম? বা এই যত লোক মানে ছবি দেখে তারা কি সবাই রিক্সা চালায়? মানে সব শ্রেণীর দর্শকই কিন্তু শাকিব খানের ছবি দেখতো। মানে আপনি তখনকার সাক্ষাৎকারগুলো দেখলেও হয়তো বলতে পারবেন যে হ্যাঁ ছবির ওই যে বললাম ছবির মানটা কমে যাওয়ার কারণে ওই যে সতেরো দিন সময় পায়, এক মাসের মধ্যে ছবি রিলিজ দিয়ে দেয়, ঠিক আছে। একটা ছবিতে মনে করেন তাহলে কি কাজ করতে পারে, ঠিক আছে। এই কারণে ছবির মানে কোয়ালিটি খুব খারাপ হয়, খারাপ হইতো। এই কারণে তো আপনি একটা নায়কের উপর দোষ দোষ চাপাইতে পারেন না। ওই ছবিটা যে করছে, যে প্রতিষ্ঠান করছে বা যে প্রযোজক পরিচালক করছে তাদের আপনি দোষ চাপাইতে পারেন। এখন যদি আমি যদি বলি যে আপনার নিশো বলি বা আপনার নিশোর ভক্তদের বলি, আপনাদের অভিনেতার যদি দম থাকে বা সে যদি ভালো অভিনেতা হয়ে থাকে তাহলে আপনারা তাকে ই করান, তাকে বছরে শাকিব খান তো বছরে সতেরোটা থেকে বিশটা ছবি ছবি করছে, নিশোকে বলেন যে বেশি আপনার বেশি না, বছরে দশটা ছবি দশটা ছবি দেয়, ঠিক আছে। আমি বলবো তার যদি দম থাকে, সে যদি ভালো অভিনেতা হয়ে থাকে, নিশো যদি ভালো অভিনেতা হয়ে থাকে তাইলে সে যাতে বছরে দশটা দশটা ছবি দিয়ে দর্শকদের মন জয় করে, তাইলে না বুঝবো যে হ্যাঁ সে শাকিব খানের লেভেলের, ঠিক আছে। বা বা সে শাকিব খানের লেভেলের না হলেও শাকিব খানের কাছাকাছি। ওই যে অনেক পরিচালকেরা বলে না যে শাকিব খান একজন অপ্রতিদ্বন্দ্বী এবং কি এক থেকে বিশ পর্যন্ত শাকিব খান, এরপর যদি কেউ থাকে তাহলে অন্য কেউ হয়তো আসবে, ঠিক আছে। সেটা তো বলতে মনে করেন প্রিয়তমার আগে, এই কথাটা কিন্তু প্রিয়তমার আগে থেকে বলতো। তাহলে এখন যে মানে যে যাদের অভিনয় করে বা যে কোয়ালিটিপূর্ণ যে ছবিগুলো দেয়, তাহলে তো এখন তো বলবো যে মানে দুশোর পরে, এখন তো তাইলে হিসেবে বেজে গিয়া শাকিব খান এক হইতে দুশো পর্যন্ত, এর পরে আর একজন, এটা না তার ছবির মানে কোয়ালিটি ভালো ছিল না, সেটাও মনে করেন দর্শক দেখতো এবং কি ওই ছবি ব্লকবাস্টার হইতো, হিট হইতো, সুপার হিট হইতো। এক লগে চারটে পাঁচটা ছবি মানে মুক্তি দিয়ে তাও মানে সুপার হিট হয়ে যেত, ব্লকবাস্টার হয়ে যেত। তাহলে নিশো যদি ওই ধরনের ভালো অভিনেতা হয়ে থাকে, ঠিক আছে, নিশো ভক্তদের বলবো তাহলে আপনারা আপনাদের অভিনেতাকে বলেন যে আপনি আপনার তো বয়স কম, ঠিক আছে, শাকিব খানের থেকে তো বয়স কম, এখন আপনি এখন আপনি ছবি করেন, বেশি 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 ছবি করেন আর এই করেন দেখি মানে সারা বছর ছবি দেন, আর ঈদও দিক ঈদ ছাড়াও দিক, বা দুই ঈদই দিক সমস্যা নাই, দুই ঈদে যদি দশটা দেয় মানে দিক সমস্যা নাই, বা আটটা দেয় দিক সমস্যা নাই, ঠিক আছে। সে যাতে বেশি না বছরে দশটা ছবি করে, বছরে দশটা ছবি করার পরে তারপর দেখেন আপনাদের অভিনেতার ছবির কোয়ালিটি মানে কতটা ভালো আর তার অভিনয় মানে কতটা ভালো। তার অভিনয় যদি ভালো হয় তাহলে তার ছবি অবশ্যই তো ব্লকবাস্টার হবে, এবং কি অবশ্যই ব্লকবাস্টার না হোক মানে হিট হবে, তাই তো? এখন আপনি যদি ভাই গল্প গল্প নির্ভর ছবি করেন আর যে কোনোদিন অভিনয় করে নাই তাকে যদি তাকে নিয়েও যদি অভিনয় করেন তাহলে ওই ছবি হিট হবে। ধরেন দেবদাস বা হৈমন্তী, হৈমন্তী ছবি যদি যে কেউ করে ওই ছবিটি হিট হবে, কেন ওগুলো কি গল্প। বা বিলাসী, বিলাসী না তো সরি ওই ওটা তো বিলাসী ছবি মানে গল্পটার নাম মৃত্যুঞ্জয় আর বিলাসী থাকে ছবি, গল্পটা মনে নামটা মনে নাই। ধরেন যেসব ভালো ভালো ধরনের গল্প আছে বা রবীন্দ্রনাথের যে গল্পগুলো আছে বা কাজী নজরুলের যে প্রবন্ধগুলো আছে বড় বড় যে বা এর কাব্যগুলো আছে আর মাইকেল মধুসূদন দত্তের বা এই মানে এই এইসব নিয়ে ছবিগুলো মনে করেন বা শরৎচন্দ্রের, তারপর মানিক বন্দ্যোপাধ্যায়ের, মানে এদের যে কাব্যগুলো আছে মানে গ্রন্থগুলো আছে মানে এগুলো দিয়ে যদি আপনারা ছবি করেন মানে যে কেউ ছবি করলে বা হিট হয়ে যাবে, বা অন্য কোনো ভালো কোনো একটা গল্প ঠিক আছে নিয়ে ছবি করলে মানে হিট হয়ে যাবে। বা বাস্তব কোনো এই আতিয়ারে নিয়ে মনে করেন যে এই যে মেয়েটা ই হইলো ওই আতিকে নিয়ে মনে করেন সত্য ঘটনা অবলম্বনে মনে করেন একটা ছবি করুক, দেখ যে কেউ করবে মনে যে মানে মানে ওইটা হিট হবে, মানে ওই ছবিটা সবাই দেখতে যাবে। অতএব মনে করেন পরিচিত কোনো আর্টিস্ট লাগবে না, ঠিক আছে, ওটা মানে সবাই দেখবে যে ওইটাকে কীরকম মানে পরিচালকরা মানে তুলে ধরছে, মানে ওই ছবি হালে হিট হয়ে যাবে। তাহলে আমি একটা কথাই বলবো ভাই, এগুলো নিয়ে কাদা ছোড়াছুড়ি না কইরা ও এই দুই তিন দিন ধরে মানে মানে নিশো ভক্তদের মানে একটা জিনিস দেখতেছি যে অনেক তারা বলতেছে যে শাকিব খান এখন ভালো অভিনয় করে। ভাই এখন ভালো অভিনয় করে, আগে কি ভালো অভিনয় করতো না? আগেও ভালো অভিনয় করতো, এখনো ভালো। আগে যে যদি একশো একশো মধ্যে একশো করতো, এখন একশোর মধ্যে হাজার হাজার নয়শো গুণ বেশি করে ভালো, এইটা বলতে পারে, ঠিক আছে। বলতেছেন যে নিশো তো আগেই ভালো অভিনয় করে আর শাকিব খান তো এই এখন ইদানিং ভালো অভিনয় করা শুরু করছে, ঠিক আছে। এটা যদি বলেন তাহলে আমি বলবো যে ভুল। তাহলে এইটাই যদি আপনারা বলেন তাহলে নিশুরে বলেন যে সে যাতে বছরে বারোটা বা দশটা ছবি করে, দেখি তারপর দেখি দেন তার ছবির মান কেমন এবং কি তার অভিনয় কেমন, ঠিক আছে, সে মানে কত বড় যোগ্য যোগ্য অভিনেতা হয়েছে, ঠিক আছে। শাকিব খানকে কিন্তু এখন শাকিব খানের যে ছবি দেখছে মানুষ সবাই কিন্তু টাকা দিয়ে টাকা দিয়ে দেওয়া লাগবে, খারাপ ছবি হোক আর ভালো ছবি হোক, ঠিক আছে। নিশুর কিন্তু সেটা না, নিশুর বিষয় কিন্তু সেটা না। নিশুকে আগে মানুষ মানে ফ্রি দেখছে, এখন মানে তারা টাকা দিয়ে দেখছে।
এখন মানুষ তাকে, কারণ এতদিন চিন্তা করছে যে না একটা নায়কের মানে একটা অভিনেতার এতদিন তার নাটক দেখছি, এখন সে ছবি করতেছে, দেখি যাইয়া যাই, এতদিন তো ড্রয়িং রুমে বইয়ে দেখছি, এখন যাই হলে যাই দেখি যে সে ওখানে কি করছে, এইটাই জাস্ট, আর কিছু না। তা আপনাদের অভিনেতার যদি ভালো কোনো ই থেকে থাকে, গুণ থেকে থাকে, সে যদি ভালো মানে যোগ্যতা সম্পূর্ণ অভিনেতা হয়ে থাকে, তাহলে সে যাতে ই করে। মানে আরেকটা কথা বলি, মানে সে সেদিনকের একটা সাক্ষাৎকারে বললো যে হ্যাঁ আপনি যাকে বলছেন তা আমি বুঝতে পারছি, সে আমার অগ্রজ, ঠিক আছে, এটা একটা ভুল বোঝাবুঝি, এটা কিছু মনে মানে কিছু মনে করবেন না, ঠিক আছে, এটা এটা একটা ভুল বোঝাবুঝি। সে কিন্তু সরি বলে নাই, এবং কি সে শাকিব খানের নামও নেয় নাই, সে কিন্তু সিএম এর নাম নিয়েছে, বলে সিএম আমার ছোট ভাই, ও ছবি করতে আছে, চাই যে ওর ছবিটাও হি হোক, সবাই দেখুক, ঠিক আছে, শাকিব খানের বরবাদ ছবিটা মানে সবাই দেখুক, মানে সে এটা বলছে, কিন্তু শাকিব খানের নামটা কিন্তু সে বলে না। তাহলে সে অবশ্যই আত্মঅহংকারী। এবং নিশো কিন্তু মানে তেমন একটা মানে উঁচু লম্বা না, না উঁচু লম্বা না, সেই বিষয়ে আমার কোনো আক্ষেপ, কারণ এবং কি সে শ্যামলা, আমি তাকে সরাসরি দেখছি, আমি নিশোকে সরাসরি দেখছি, আমি যেখান থেকে যেখানে দাঁড়াইছি তার পাশ দিয়ে সে হাইটে গেছে, আমি তার সাথে কথা বলিনি ছবি ধরে, কারণ আমার এসব ভালো লাগে না। এবং শাকিব খান ধারে থাকলেও যদি আমি আমি সত্যি কথা হচ্ছে আমি শাকিব খানের ভক্ত, শাকিব খান আমার ধারে থাকলেও আমি আমি কখনোই ছবি তুলবো না, ঠিক আছে। তাই অনেকে বলতে চাচ্ছে যে হ্যাঁ নিশো অনেক লম্বা, পাঁচ ফুট দশ ইঞ্চি না এগারো ইঞ্চি লম্বা, একদিন একটা মানে ভিডিওতে দেখলাম। আরে ভাই আমি পাঁচ ফুট সাড়ে ছয় ইঞ্চি, নিশো হয়তো পাঁচ ফুট আমার থেকে আধা ইঞ্চি লম্বা কি এক ইঞ্চি লম্বা, এর বেশি একটুকু হবে না। আর আমার মতো যদি চুল রাখে তাইলে হয়তো হয়তো সমান সমান হতে পারে, এমন আছে, ঠিক আছে। উঁচু লম্বা ওটা তো বড় কথা না, যে হাইট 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 তো ম্যাটার করে না, আসলে সে ভালো অভিনেতা কিনা বা যে সে যেটা করে সেটা ঠিক আছে কিনা। দেখ একটা ছবি করি সে মনে করেন যে এখন তো হলে হলে দৌড়াদৌড়ি করা লাগতেছে। আর দেখেন ওদিকে দেখেন শাকিব খান মানে তাকে প্রযোজকেরা ভাগে পায় না, পরিচালকেরা ভাগে পায় না, সে একটা ছবি শেষ করতে পারে না, আর একটা ছবি নিয়ে তাকে নিয়ে মানে লাগিয়ে গেছে মানে প্রযোজকরা। এই ছিল আসলে আমার ওভারঅল ওভারঅল কথা। আপনাদের যদি মনে হয় যে নিশো আসলে ভালো অভিনেতা, তাহলে আমি নিশোকে বলবো সে যেহেতু ভালো অভিনেতা, তার ছবি যেহেতু দর্শকরা দেখে, তাহলে সে সে যেহেতু বছরে দশটা থেকে বারোটা ছবি করে। আপনারা হয়তো বলতে পারেন যে শাকিব খান তো এখন ছবি কম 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 করে, তাহলে দুই দুইটা তিনটে করে বছরে, ঠিক আছে। আরে ভাই শাকিব খানের তো বয়স হয়েছে, শাকিব কিন্তু প্রুফ করে দিয়েছে, আর নিশোকে প্রুভ করতে হবে না। এখন আমি বছরে একটা একজনের একটা ছবি দেখে দেখে তো আমি তাকে মানে জাজমেন্ট করতে পারি না যে সে ভালো অভিনেতা। আপনি যদি আপনি মনে করেন যখন পরীক্ষা দেবেন তখন আপনি একশো মার্কের পরীক্ষা নেবেন, এখন আপনি যদি দশ মার্কের পরীক্ষা দিয়ে আপনি দশের মধ্যে দশ পাইলেন বা আট পাইলেন বা পাঁচ পাইলেন, তাহলে তো আপনার পাস না। আপনি একশোর মধ্যে অন্তত মিনিমাম আমাদের বাংলাদেশের এই অনুযায়ী আপনাদের তেত্রিশে পাস, ঠিক আছে, তেত্রিশে পাস। তাহলে সে যদি তেত্রিশ না পায়, তাহলে সে যদি একটা প্রশ্ন লিখে দশে দশ পায়, তাহলে কি তাকে তাকে কেউ পাস দেবে? তাকে তাকে সরকার কি সার্টিফিকেট দেবে? সরকার থেকে তাকে কোনো স্বীকৃতি দেবে?
রাষ্ট্র থেকে তাকে কি ভাই কোনো স্বীকৃতি দেবে যে হ্যাঁ সে পরীক্ষা দিয়েছে, সে এই সার্টিফিকেট পেয়েছে, দশ মার্কের জন্য তাকে কি একটা সার্টিফিকেট দেবে? হয়তো তাকে একটা পরীক্ষার আগে একটা এডমিট দিতে পারে, কারণ সে পরীক্ষার্থী, ঠিক আছে, সে পরীক্ষার্থী, তাকে একটা অ্যাডমিট কার্ড দিতে পারে ওই তাকে কিন্তু সার্টিফিকেট দেবে না। ধরেন শাকিব খান মনে করেন যে আপনার সবকিছু মানে পুরোপুরি পুরোপুরি সে দেখাই দিয়েছে, হ্যাঁ আমি এটাও পারি ওটাও পারি। এখন সে সাবজেক্ট ওই যে ওই কি পড়তে আছে, আমরা কি করি ভার্সিটি মানে মাস্টার যখন যখন করি তখন কি করি আমরা, তখন না সরি এই কথাটা বললে আমার আমার জন্য একটু ভুল হয়, যখন আমরা মাস্টার্স করছি তখন আমরা কি করছি, একটা সাবজেক্ট নিয়ে পড়ছি, এটা না? তো শাকিব খান মনে করেন এখন একটা সাবজেক্ট নিয়ে পড়তে আছে, তারপর তো বছর সে দুইটা তিনটে মানে ছবি দিতে আসে, সে যদি এই এই বয়সে এসেও যদি দুইটা তিনটে ছবি দিতে পারে তাহলে নিশো কেন পারে না? তার তার মানে অবশ্যই তার মানে শাকিব খানের থেকে হাজার হাজার গুণ মানে কোয়ালিটি কম আছে নিশোর, বা যোগ্যতা কম আছে, এটা আগে আপনাদের বুঝতে হবে ভাই। শাকিব খানকে তো আর এমনি এমনিতে বা কিং বলা হয় না, এটা তো আমাদের কথা না, এটা মনে করেন সাংবাদিকরা পর্যন্ত বলে, এবং কি টিভি চ্যানেল নিউজ সবাই বলতে আছে, ঠিক আছে, এবং কি পরিচালক প্রযোজক সবাই বলতে আছে তার অভিনয় তো সবাই কিন্তু আগেও বলছে যে হ্যাঁ তার মানে অভিনয় ভালো, এবং কি সে যদি এক হয় বাকিরা বিশের পরে এক থেকে বিশ পর্যন্ত তার অভিনয় কিন্তু নিয়ে কিন্তু কখনো কেউ কথা বলে নাই, বলছে কিনা কিন্তু নিশো ভক্তরা বা মান্না ভক্তরা বা সালমান শাহর ভক্তরা, ঠিক আছে। আরে ভাই আগের ভক্তরাই ছিল মানে অশিক্ষিত, ঠিক আছে। নাইনটিজে আপনার আপনার কয়জন শিক্ষিত ছিল? আমি দুই হাজার সালে দেখছি আমার চাচাতো ভাই যখন পরীক্ষা দিয়েছে সবাই তার দেখতে আসছে, আমার মামা যখন পরীক্ষা দিয়েছে তাকে সবাই দেখতে আসছে। আমি দুই হাজার পনেরো সালে মনে করেন মাস্টার্স দিয়েছি, কিন্তু আমার আমাকে তো কেউ দেখতে আসে না। এক একটা ভাই ঈদ ঈদ থাকে, জেনারেশন থাকে। এখন আগের থেকে শিক্ষিত অনেক বেশি। এখন একটা ঘরে যদি তিনজন লোক থাকে, তিনজনই কেন শিক্ষিত, তিনজনই মাস্টার্স পাস, বিসিএস ক্যাডার ম্যাডার মনে করেন কেউ খুব মনে করেন তো ইয়ে করি হেলায়, পিএইচডি মিএইচডি করি হেলায়। আপনি বাংলাদেশে মনে করেন যে পিএইচডি পাবেন মানে হাজার হাজার। আগে কি পিএইচডি করা কোনো লোক ছিল? ছিল না। তো আগে ভাই আগে এইসব এইসব বোঝেন, তারপর গিয়ে কথা বলেন, লজিক্যালি কথা বলেন, বুঝছেন? একটা কথাই বলবো, নিশো ভক্ত যারা আছেন আপনারা এই এগুলো নিয়ে কাদা সরাসরি করেন না। আপনারা দু যদি উৎসাহ দেন দোনো দলকে উৎসাহ দেন, আবার আপনাদের নিজেদের ই মনে করেন মানে শিক্ষিত দাবি করেন। একজন শিক্ষিত লোকের কি তাইলে হ্যাঁ শাকিব খান ইদানিং ভালো করতেছে, আগে তো অভিনয় ভালো ছিল না, এটা কোনো কথা? আগে যদি ভালো না থাকে তাহলে সে সবার পিছনে ফেলেছে কেন? এমনি এমনি কি তারা কিং কিং উপাধি দিয়ে দিতেছে? এই জন্য এই যারা ভাই সুপার সুপারস্টার মানে কথাটা যখন বলছে মানুষ কি পরিমাণ সমালোচনা করছে, ঠিক আছে? তাহলে এই জিনিসটাই বোঝা।
যাক, এটি ছিল মানে ওভারঅল আমার কথা। আসলে মানে যদি আপনাদের ভালো লাগে আমার কথা, যদি মনে হয় যে হ্যাঁ আসলে যুক্তি যুক্তিসঙ্গত, আর যদি যিশু যদি সাকিবের লেভেলের হয়ে থাকে তাহলে সে যাতে দশটা বারোটা মানে ছবি করে মানে দুই বেশি না দুই বছর বা তিন বছর কইরে মানে দেখাই দেয়, ঠিক আছে।
তারপরে ম্যাক্স দেয়, ম্যাক্স করে দিলে গেম খেলা বন্ধ। ম্যাচ আর ম্যাচ দিল তারপরেও খেলা।
তারপর মানে সব ছবি হিট দিক, আর সব ছবি হিট না দিতে পারো অর্ধেক ছবি হিট, ঠিক আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।